আসসালামু আলাইকুম, আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা রেডি হইতেছি, সবকিছু গোছানো শুরু করে দিচ্ছি। সেটা হচ্ছে কাপড় চোপড়, যদি অত বেশি কিছু নয়, আমাদের শুধু একটা ব্যাগ হবে আর একটা ব্যাগ কোলে থাকবে। এই দুইটা ব্যাগ আমাদের। আজকে যদি যাই রিল্যাক্স, রাত্রে যাব কয়টা গাড়ি? 11টায়, শিওর তো?
11টায়। হুম।
তারপর তুমি আবার ফোন দিয়ে দেখো।
হবে, ফোন দিছি না, ফোন বলছো ভাই 11টা বাজে, আপনি 10:30 বাজে আসবেন, 11টা আপনার গাড়ি পাবো।
হ্যাঁ আচ্ছা, তো হচ্ছে কি যেন বলতেছিলাম ভুলে গেছি।
আচ্ছা,
আজকে আমরা নাইটে যেতেছি এই কারণে যে ঘুমায় থাকুন, তাহলে আর কারো বমি আসবে না। যেদিনকে আমরা আসছি আপনাদের ভাইয়ার আর আমার এমন অবস্থা হয়েছে, চোখ খুললেই বমিটার বেশি আসে। তারপর সাফওয়ান একটু দুষ্টামি করে, ওর সাথে কথা বলার শক্তি পর্যন্ত ছিল না আমাদের, যে তুমি দুষ্টামি করো না বা কিছু। তো যাই হোক, আজকে যাইতেছি এই আশায় যে রাতে ঘুমাইয়া থাকবো, সকালবেলা বরিশাল। আর এখন আমার কাপড় চোপড়গুলো সব গুছাইছি, অল্প কিছু সাফওয়ান কিন্তু এটা নিয়ে নিবে, হ্যাঁ এই জন্য এনে রেখে দিচ্ছি, এইটা নিয়ে নিব, এইটাও এনে রেখে দিচ্ছে। আর এটা সাফওয়ানের ঔষধ গুছানো আছে সবকিছু, অত বেশি কিছুই নেই, শুধুমাত্র ওই ব্যাগগুলো গুছানোর পরে বিছানাটা ঝাড়ে ঘরটা ঝাড় দিয়ে দিতে হবে, তাহলে শেষ। তোমার ট্যাবলেট
আমার ট্যাবলেট দুটো ট্যাবলেট আছে, খাইলে মানে নাহলে থাকলে থাক।
ও আচ্ছা, সামনে আসো তাহলে। ইতি আপা আছে, ইতি আপা নিয়ে আমাদের সবার জন্য, আমি কেবলমাত্র একটা খাইলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন খুবই ইয়া ছিল, একটা লজ্জা পাইতেছিলাম আমি। আন্টি শাশুড়ি, তানজিলা আন্টি শাশুড়ি আর শ্বশুর আসছিল দুপুরবেলা, আমরা কেবল খাইতে বসছি, এর ভিতরেই আসছে বিআইন আর বিআই। তো প্রথম দেখায় একটু কেমন যেন লজ্জা লাগতেছিল যে পরে কথা বলবো, তো দেখি পরে তারা খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। এই জন্য আমিও আর ওইভাবে করে ফ্রি হইতে পারিনি বা তাদের সাথেও কি করলাম, থাক পরে গেছে।
ওই হাতের থেকে এটা সমস্যা নেই।
আমার চাইলে তাদের সাথে পরিচয় করাই দেওয়ার সুযোগ হয় না আমার। তো আপারা কিন্তু অনেক কিছু নিয়ে আসছে, যদিও পিঠা বানিয়ে আসছে। এটা একটা চিতই পিঠা, আমাদের বরিশালে কিন্তু একটা বিখ্যাত রস দিয়ে বানায়। এটা আপা আনছে কোন দেশ থেকে সেটা আমি শিওর জানি না। দুপুরের তরকারি অনেকগুলো রয়ে গেছে, যা আছে আপারা রাতের গরম করা, শুধু গরম করবে আর খাবে, এটুকুই ব্যাস। আর থালাবাটিগুলো আমি আপাগুলো আজকে সব দিয়ে রেখে দিছি। অনেক গোস্ত রান্না করছে আপা, সবাই দুই টুকরা এক টুকরা সবাই ফালাই দিছে। আর বিশেষ করে যেটা আছে সেটা হচ্ছে এই যেটা বড় বড় বেগুন,
দেশি পেঁয়াজ মানে গাছের।
একদম মাটির থেকে উঠে নিয়ে আসছে, এই জন্য এরকমের। তো আমি আপারে বলছিলাম যে আপা এগুলো কই রাখবেন, আমি গুছিয়ে রাখি। তো ভাইয়াও একটা জারি দিল, আপা জারি দিল আমাদের, কয় ওই যেমনি আছে হ্যামনি থাক, পরে করবো আমি আর কি। তো আমি যেটা কারণে আসছি, আপা সে অনেকক্ষণ ধরে চিলাচিলি করতেছে, আপনাদের ভাইয়ের আমি একটু পিঠা দিতাম, এটার ভিতরে এক পিস দিই। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি খান না, আপা তো বিকালবেলা সবাই দিছে, আপার জালে সবাই দিছে। তো এখন আমরা এক পিস খাই, দুইজনে এক পিসে হয়ে যাবে। আর এমনিতে সারাদিন না, গেল কালকে ভালো ছিলাম, যখন সকাল থেকেই আপনাদের ভাইয়া বলতেছে আমি আজকে চলে যাব না গাড়ির টিকিট নেওয়ার সঙ্গে, তখন থেকেই মানে বুকের ভিতরে কলিজার ভিতরে এমন এমন করে যে কেন আসলাম আবার কেন যাইতেছি, এরকম একটা আর কি। চলো টেবিলে বসবো না, ছেলের জন্য কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, বাম হাত দিয়ে করতেছি, কেমন দেখা যায়। হ্যাঁ ব ব ব ব বসো, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি নামবা? নামো। হ্যাঁ একটু মুখে জল দাও তো, মজা হয়েছে বেআইনের হাতের পিঠা।
টেস্ট হয়েছে। হুম,
এই বয়সে বেআইন পাইছি তাও আলহামদুলিল্লাহ, ভাগ্যের ব্যাপার।
বিয়ান তো আরো পাইছি, কারণ আমার আপন ভাগ্নির বিয়ে দিছে, সেখানে তো বিয়াইন আছে, আমার নাতি নাতিন আছে।
হ্যাঁ নিজেরও ভাগ্নি আছে না, বেআইন আছে, নাতিনও আছে। ঘরের ভিতরে শুটিং, অনেক মেহমান আসছে।
একটা কইরা বন্ধ।
আপনার সঙ্গে দেখা হবে না, ভাবলাম যে আমরা সবাই যাই একটু দেখা করে আসি।
না আমি ভাবছিলাম যে যাবার আগে সবার সাথে দেখা করে আসুম, কারণ যে সময় রেডি ওই সময় একটা তাড়াহুড়া করে, কারোর সাথে ওইভাবে কথা হয় না। কি আপা?
কি কইলো ভাইয়া? কি কইলো? কয়টা ই কইছে?
11টার
হ্যাঁ, আবার কি কইলো?
10:30 বাজে আর কি বেরোতে হবে।
বেড়াইতে কইছে।
হুম,
তো 11টা গাড়ি হলে তো 10:30 থেকে বাড়াবি লাগবে।
আমি মনে করি 10:30টার আগে বের হয় বেশি ভালো। আমরা যেদিনকে আসছি ওদিনকে 12টা বাজে আমাদের টিকিট কাটা, আমাদের 1400 টাকা লস হয়েছে।
আপনার এখানে ফোন দিবি নে, তাই না ভাবি?
এখানে ফোন দিয়ে দেয়।
না ফোন দিবে সেটা ঠিক আছে, আমাদের যাইতে সময় লাগবে না।
ফোন দেয়।
কি হয়েছে মা? হ্যাঁ জি মা, বমো। ওরে আল্লাহ রে, ওরা আপুর কোলে বইতে কইতেছে আমারে।
কি এইটা?
কি
নো। আচ্ছা, পাপি আপারা সবাই আসছে।
তা আমার বাবার জন্য একটু দোয়া করবো। আমার বাবা এরকম খাট থেকে পড়া একটু ব্যথা পাইছে, দেখছেন?
ওরে আল্লাহ, আমার মনেই আছে না।
এই যে অনেকখানি মানে একটু দাঁতা দাঁতা কেটে গেছে গা।
ওই যে ওর পুরা দাঁত দুইটা ঢুকে গেছে ভিতরে একবারে।
আমার এই বাবার জন্য একটু দোয়া করবেন সবাই, না আব্বা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
শুরু কোথা থেকে শুরু হয়েছে
আচ্ছা, ও তোমার জুতা রয়েছে নিচে, আমি জুতা নিয়ে আসুন।
হ্যাঁ যাও।
তারপরে জীবনটা যে কোথায়।
আমরা তো দেখবো কেমন।
হ্যাঁ, আপা আহেন, কি করতেছেন? আহেন আপনার দেখা করি। ভাইয়াও আসেন, কথাবার্তা কই, আপনাকে সুখ দুঃখে একখানে বসে আসেন। ভাইয়ের সাথে তো সুখ দুঃখে বসা হলো। সাইমন কেমন ডিস্টার্ব করে আপনাকে হেও করে।
না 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 আব্বু, এই যে
হ্যাঁ, তো ভয় পেয়ে গেছে, মনে করছে আমার মারতেছে।
তোমার মায়ের লয়ে যেতেছি। আল্লাহ রে, তুই কই কই ভয় পাস? তোর কাছে একটা বিস্কিট আনা যায় না, একটা ফুল আনা যায় না, একটা মোবাইলটা তো ধরাই যাবে না, আগে মোবাইল ধরাই যাবে না।
মোবাইল
এত মোবাইল সেফটি তোমার পোলায়, তারপরে এই কামটা হয়ে গেল গা, এটা হইলো।
ও মানে আটলে মানে এক জায়গায় থাকে না, মানে যেভাবে করে ঠিক আছে লাগে যে পড়ে যায়, পর ধরতে ধরতে পড়ে গেছে গা।
ওইখানে যাও
একদম খাটের কিনার থেকে পুরো একবার দাঁত একবারে জিভের ভিতরে ঢুকে গেছে, অনেক ব্যথা হয়েছে।
ওইখানে যাও গা, অনেক জোরে ব্যথা পাইছে। নেন ভাইয়া বসেন। কেমন কেমন আপনাদের দিনকাল যেতেছে গল্প শোনার একটু। শারমিন যে টাকাতে আড্ডা কিনতাম
সে টাকাটা আপনাকে আমি দিয়ে যাব।
হ্যাঁ, আমরা সবাই মিলে পান এনে খাম, চা এনে খাম।
কি এখন তো মার কোলে বেশি ভালোই কথা হচ্ছে।
যাই হোক, তো আমি চাইতেছি না শারমিন যাওয়ার আগে কোনো রকম মন খারাপ করি, কাদাকাটি করি, আমারও খারাপ লাগে, ওকে অনেক বেশি মিস করি, ছোট বোনের মতো মনে করি এবং ছোট বোনের চোখে দেখি। এই জন্যই অনেক কিছু আপনারা যেভাবে বলেন ইনসাল্টও করছেন যে তুইও যেমন মানে তুইও যেমন হেমন মানুষ হইতো তুই ভালোবাসবি, এটা আপনারা কি বুঝাইছেন? হ্যাঁ, তো আপনারাও বুঝছেন, আমিও বুঝছি না রে। তো আপনাদের রুচি আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, এটা ছাড়া বলার আমার।
কি?
তো নিজের হাতেই কটা ভাত রান্না করলাম। ভাত ছিল, আমি দেখি নাই, আপারা জিজ্ঞেস করছে, আপা কইছে এক পর চাল বসাই দে। তো বসাই দেওয়ার পরে আপা দেখতেছে আবার ভাত রয়ে গেছে পাশে, ওই যে কতগুলো সাদা ভাত আর এই পাশে পোলাও মিলানো একসাথে, আমি খেয়াল করিনি। তো আমি রান্না করে একটু ভাত নিয়ে নিছি, এই যে ডাল আছে, ডাল হল খালা রান্না করছে সাফওয়ান। তো এই ডাল দিয়ে আর গরম ভাত দিয়ে, তরকারিও আছে, অনেক তরকারি আছে এই যে। তারপরে গরুর গোসের তরকারি আপা আবার এই যে গরম করছে অনেক সুন্দর করে, অনেকক্ষণ জাল দিল। তো এইটা ওইটা কি দিব কি না দিব, আপা পাগল হয়ে গেছে কি দিব করে। তো যা দিছে আমি বাড়িতে যাই দেখা মনে। আর হচ্ছে গিয়ে এখন আবার নিচে গেছে আপা। যাও, ওই যে তোমার আব্বু বই গেছে, তোমার আব্বুরে দিয়ে হোক, যাও, নাহলে তোমার আপারে দিয়ে আসো।
টের পাইলা কেমনে তুমি? ইতি আপা অনেক সময় বসে থেকে যাইতেছে, ছায়া আন্টি যাইতেছে।
হ্যাঁ, 9টা বাজে গেছে, তানভীর ঘুমাইসি আছে।
হ, আচ্ছা, ভালোভাবে থাকেন, আন্টিকে দিকে খেয়াল রাখেন, আর হচ্ছে আমাকে বরিশালে বেড়াইতে যাই না পা।
যান, যাবো। আপনিও দেখেন আমার ভিডিও, আমিও দেখবো।
হ্যাঁ, আমি সবসময় দেখতাম, এই যে তানজিল আন্টি শাশুড়ি থেকে শুরু করে।
কমেন্ট করলে তারপরে বুঝবো যে দেখেন।
তাই হ্যাঁ, করলে করা যায়, কিন্তু আমি ইচ্ছা করে করি না, করতে মন চাইলেও আমি করি না, কই কে কি না কি মনে করে, এই জন্য আমি করি না।
না না, কমেন্ট করলে বোঝা যায় না তো একজন আমার ভিডিও দেখছে, ভালো লাগে।
আচ্ছা, তো ভালো থাকবেন আপা।
আচ্ছা, যান, আল্লাহ ভরসা।
বাচ্চা সবারই আছে, সবাই বিরক্ত হয়, ঠিক না ভাই?
আর দেখ দেখ, ও সাইরে দিয়ে টাটা টাটা করে।